আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে চিকেন প্রতিযোগিতা হবে, মুরগি দুইজন প্রতিযোগী, হ্যাঁ যে দুইজন প্রতিযোগী ওদের নামগুলো জানিনি।
তো বলে
এখানে হচ্ছে যে নিয়ম হচ্ছে যে ওরা বোতল ফ্লিপ করবে, ওয়ান টু থ্রি ফোর লেখা আছে, ঠিক আছে, ওয়ান টু থ্রি ফোর। যে আগে বোতল ফ্লিপ করে করে একটা ফোর পর্যন্ত চলে আসতে পারবে ও আজকের এই মুরগি যেটা আছে এটা পাবে, ঠিক আছে। তো প্রতিযোগী তোমাদের নামগুলো বলে দাও।
তো আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের নতুন একটা চ্যালেঞ্জ শুরু হলো, তো আপনারা দেখবেন। এ মুরগলা মুরব্বি মুরব্বি, তো আজকে যেটা নাকি চারটা করতে পারবে, চারবার বয় তার বইতে আপনি এটা পাইব মুরগ মুরগটা। তো আজকে তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম। আজকে আবার আমাদের খেলা শুরু হলো। আমরা দুইজন প্লেয়ারের নাম হলো, আমার নাম হলো মোহাম্মদ আনাস,
আজকে
মোহাম্মদ তামিম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে আশা করি। এ মুরব্বি, আজকের ভিডিওটা আপনার তো আজকের ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে আপনাদের কাছে। তো দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
তো দেখা যাক আনাস আর তামিমের মধ্যে খেলা শুরু হয়ে যাচ্ছে। ফ্লিপ করো, শুরু, রেডি, ওয়ান টু থ্রি, প্রথমে মারো, মিস, তারপর আনাস, আনাসেরও মিস।
তোর বাবারা আইয়ে বেড়া হাজে গুনাতে হাত করবি
দেখা যাক শেষ পর্যন্ত দেখেন এখানে কে মুরগি পাচ্ছে আজকে, আনাস পাচ্ছে নাকি তামিম। তামিম তো ওরা ফ্লিপ করতেছে। আমাদের এখানে কিন্তু দর্শক এসে গেছে। এই অ্যাঙ্গেল থেকে নিলে ভালো হবে মনে হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, এই অ্যাঙ্গেলও ভালো আসতেছে।
হ্যাঁ হলো বল না বড়া এই আরেকটা ভাই আরেকটা ভাই
হ্যাঁ আস্তে ধীরে মারো। হ্যাঁ আনাস এখনো পারে নাই। তো দেখা যাক কতক্ষণ পর্যন্ত যাই খেলা। ও মা, আমি তো মনে হচ্ছে খেলা টুস টাস করে দুই মিনিটে শেষ করে দিবা। একজন এসে হেল্প করে মুরগি তুলে দিবা। হ্যাঁ
বোতল করছ না। হ্যাঁ এবার সাইড পর্যন্ত
এ আনাসের ওয়ান হয়েছে। আয় কামাল ভাই করে উঠাই দাও প্লিজ, এখানে হস্ত করিবা না আর কি, দুই তিন মিনিট। নবান্ধন নবান্ধন বান্ধি দিলে সমস্যা হতে, বান্ধি দিলে সমস্যা হবে।
খবর মুরগি।
হ্যাঁ তামিমও পারছে, তামিম ওয়ান ওয়ান পর্যন্ত গেছে গিয়ে এক এক পর্যন্ত চলে আসছে।
হ্যাঁ এই তো এই ওয়ান বিস্কিট মার বিস্কিট বিস্কিট মার
কি কি ওখানে ওখানে ওখানে, হ্যাঁ ওরকমই ওভাবে মারতে হবে। ওরা দুইজনে এখন ওয়ান ওয়ান আসছে, আজকে ফোর পর্যন্ত আসছে।
তোর বাদি তোর কাজ করে বাত মার বাবা দিয়ে ইলিশ মাছ মার তোর বলটা হানা দিয়ে সাকই রে
বাদ, রেডি রেডি, দুইজনে তামিম টু তে চলে এসেছে। তামিম এখন টু পর্যন্ত চলে আসছে। আনাস পিছাই গেছে কি, আনাস পিছাই গেছে কি। যারা তামিমের সাপোর্টে আছে ওরা তামিমকে ইয়ে দাও। ও মিস, এবার আনাস আনাস আনাস, এ আনাসও টু তে চলে আসছে, আনাসও টু তে চলে আসছে। দুইজনই সমান সমান। দেখা যায় আনাস থ্রিতে, আনাস থ্রিতে। এ আনাস আরেকটা শট মারলে আনাস জিতে গেছে।
চ্যাম্পিয়ন মুরগি নিয়ে নিয়ে ফেলো, চ্যাম্পিয়ন দেখাও। এ আনাস মুরগি বিজয়ী হয়ে গেছে। উঠাই চ্যাম্পিয়ন কাপ দেখাও না, দেখাও। এই আনাস চ্যাম্পিয়ন হয়ে গেছে, আনাস মুরগি জিতে গেছে। তো তানিম তুমি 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 কিছু বলো, যাও এবার এটা কি করবা, করো যাও। হ্যাঁ খেলা শেষ করো, যাও তুমি।
তো আমি আজকে ভিডিওটা হারলাম, তো সবাই লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটা ভালো লাগলে। তো গাইস আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত ছিল, তো সবাই দোয়া করবেন। তো দর্শক মন্ডলীরা মন্ডলীরা আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। তো আপনারা সবাই মিলে একবার হাতে তালি দাও। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।